একশো বিশ, একশো বিশ, ওয়ান বাই ওয়ান পলি করা যেটা নেবেন সেটাই মাত্র একশো বিশ। আমাদের শোরুমে পুরো একদম মানে বিগ বিগ ধামাকা রয়েছে। এখানে প্যান্টের কালেকশন হিউজ পরিমাণ দেখুন, তারপর এখানে ওয়ান পিস বোরকা, তারপর shirt, panjabi, T shirt, huge পরিমাণ কালেকশন মাত্র আশি টাকা।
ওকে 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 মানে ওকে মাত্র আশি টাকা।
এর পাশাপাশি দেখুন ভাইয়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
ওকে হিউজ পরিমাণ কালেকশন।
এটা হচ্ছে জিন্সের মধ্যে খুবই সুন্দর আপডেট কালেকশন মাত্র একশো বিশ টাকা।
মাত্র
অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ কালেকশন মাত্র একশো বিশ টাকা অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি।
হবে কত থেকে কত পর্যন্ত? ওকে এই যে ভিউয়ার্স দেখেন, ওকে এই যে দেখেন,
এই যে ভাইয়া দেখুন, এটাও কিন্তু জিন্সের মধ্যে খুবই সুন্দর দেখেছেন, এটা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইন মাত্র একশো বিশ টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ওকে মাত্র ওকে মাত্র দিচ্ছেন দেড়শো টাকা।
এগুলো কিন্তু চায়না পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা মাত্র দেড়শো টাকা।
ওকে ওকে
এগুলো কিন্তু সাইজ কিন্তু ফ্রি সাইজ, যে কোনো ভাইরা ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই, সবারই কিন্তু একদম হয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
সাইজ হবে কেমন? ফ্রি সাইজ, মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা থাকছে।
ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন থাকছে মাত্র পঞ্চাশ টাকা।
এখানে ডিসপ্লে করা আছে সব, যেটা নেবেন সেটাই মাত্র পঞ্চাশ, মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
সে ওকে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর ওকে পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সাইজ,
এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল। জি ভাই, টি শার্টের কালেকশন রয়েছে, শার্টের কালেকশন রয়েছে, মাত্র কিন্তু আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই অফার প্রাইজে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
ওকে
খুবই সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন দেখে, খুবই সুন্দর পার্পলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র আশি টাকা।
সিকোয়েন্স করা।
খুবই ভালো রাফ ইউসের জন্য, এটাও মাত্র গ্রিনের মধ্যে মাত্র আশি টাকা, এটাও কিন্তু মাত্র আশি টাকা ঈদকে কেন্দ্র করে।
ওকে ওকে এই যে দেখেন,
জি ভাই, এই যেটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র আশি টাকা, কিন্তু মাত্র আমরা আশি টাকা দিয়ে দিচ্ছি।
ওকে পারবে।
এর পাশাপাশি কিন্তু আমরা কিছু ওয়ান পিস রেখেছি, খুবই সুন্দর দেখুন, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা, এগুলো মাত্র আশি টাকা।
এই যে দেখেন, ওকে মাত্র আশি টাকা। ওকে দেখি,
হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাত্র আশি টাকা। রেড এঞ্জেল ভাইয়া দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, মাত্র আশি টাকা।
ওকে মাত্র আশি টাকা।
পরিমণি ড্রেস মাত্র আশি টাকা, আশি টাকা
এটা কি? ওকে ভিউয়ার্সরা চাইলে কিন্তু দেখে দেখেও নিতে পারবে।
মাত্র।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো মাহে রমজান তো চলেই আসলো, ঈদ তো অতি নিকটে, ভিউয়ার্সদের কি ধামাকা দিচ্ছেন আজকে?
এই ঈদে ভাইয়া আমাদের শোরুমে পুরো একদম মানে বিগ বিগ ধামাকা রয়েছে। এখানে প্যান্টের কালেকশন হিউজ পরিমাণ দেখুন, তারপর এখানে ওয়ান পিস বোরকা, তারপর shirt, panjabi, T shirt, huge পরিমাণ কালেকশন।
ওকে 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 মানে যত কালেকশনই আছে সমস্ত কালেকশনই দিচ্ছেন ধামাকা অফার, তাই তো আপু?
যেমন ধর হ্যাঁ ধামাকা অফার আছে, যেমন প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা রেখেছি, যে এটা শোরুম কোয়ালিটির প্যান্টের কালেকশন মাত্র আমরা দেড়শো টাকা রেখেছি।
মাত্র একশো বিশ টাকা। ওকে মাত্র দেড়শো টাকা।
এর পাশাপাশি বোরকা ওয়ান পিস মাত্র আশি টাকা। এর পাশাপাশি দেখুন ভাইয়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে মাত্র আশি টাকা। ওকে হিউজ পরিমাণ কালেকশন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি ভাইয়া অবিশ্বাস্য রেটে দিচ্ছি।
অবিশ্বাস্য এটা কিন্তু ভিউয়ার্সরা প্রতিটি প্রোডাক্টে পেয়ে যায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো আপু?
জি ভাইয়া,
ওকে তাহলে এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে ভিউয়ার্সরা কি করে আসবে, লোকেশনটা বলে দিন,
জি ভাইয়া। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, এসে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে নিয়ে আসবো আমরা। জি ভাইয়া নিয়ে আসবো।
নিয়ে আসবেন, তাই তো আপু? ওকে তাহলে ফার্স্টে কি কালেকশন দেখছি আমরা?
ফার্স্টে আমি আপনাদের প্যান্টের কালেকশন দেখাবো। এই যে এখানে দেখুন ওয়ান বাই ওয়ান পলি করা হিউজ পরিমাণ কালেকশন মাত্র একশো বিশ টাকা রেখেছি।
ওকে
আমি একটা সিম্পল স্যাম্পল খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জিন্সের মধ্যে খুবই সুন্দর আপডেট কালেকশন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ওকে আচ্ছা ঠিক আছে, স্যাম্পল খুলে দেখেন, মাত্র একশো বিশ টাকা।
এই যে আরেকটি দেখাচ্ছি, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকা।
Okay
এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, রং কস hundred percent guarantee.
hundred percent guarantee.
জি ভাই available design অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
Okay size হবে হবে কত থেকে কত পর্যন্ত? ওকে, থাকছে মাত্র একশো বিশ টাকা। ওকে,
সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালারও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওকে,
আপডেট আপডেট কালেকশন মাত্র একশো বিশ টাকা অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন থাকছে মাত্র একশো বিশ টাকা।
জি ভাইয়া, সবগুলোই মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন সেটা একশো বিশ টাকা।
ওকে, যত কালেকশন আছে সবই দিচ্ছেন একশো বিশ টাকা। ওকে, যে যেটাই নিক না কেন মাত্র একশো বিশ টাকা।
ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, আমি আরেকটি খুলে দেখাচ্ছি, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকা।
ওকে, দেখান তো।
এর মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ওকে,
ফ্যাশনেবল ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন মাত্র একশো বিশ টাকা।
পেয়ে যাবেন। ওকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো?
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। এই যে ভাইয়া দেখুন, এটাও কিন্তু জিন্সের মধ্যে খুবই সুন্দর দেখেছেন, এটা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইন, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ওকে, এই যে দেখেন, ওকে, মাত্র একশো বিশ টাকা। অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্সরা প্রতিটি প্রোডাক্টই পেয়ে যাবে আজকে।
জি ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
ওকে
এর পাশাপাশি কিন্তু আমরা শোরুম কোয়ালিটি প্যান্ট রেখেছি আপনাদের জন্য মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ওকে, মাত্র দিচ্ছেন দেড়শো টাকা।
এগুলো কিন্তু চায়না পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো, দেড়শো মানে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ওকে ওকে, মাত্র দেড়শো টাকা। ওকে, একটা কালেকশন খুলে দেখেন তো, দুই একটা কালেকশন।
এই জি ভাইয়া, এটা আমি খুলে দেখাচ্ছি।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ওকে ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা খুবই সুন্দর টাওয়াল ওয়াশের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর রং কস কি আপু?
রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, আপনারা কেউ ভাববেন না কিন্তু এগুলো পুরানো মাল।
আর এগুলো বাইরে কিনতে গেলে কমপক্ষে কত লাগতে পারে?
এগুলো বাইরে কিনতে গেলে আপনারা কিন্তু ছশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্সরা প্রতিটি প্রোডাক্টই পেয়ে যাবে। ভিউয়ার্সরা চাইলে কিন্তু দেখে দেখে নিতে পারবে। ওকে, এটাই খুলে দেখেন তো।
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, এগুলো কিন্তু ভাববেন না কেউ যে লো কোয়ালিটি, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা, available size.
সাইজ কিন্তু available, design Available. জি ভাইয়া,
ওকে, যেটাই নিক না কেন ভিউয়ার্সরা, তল থেকে উপর থেকে যেটাই নিক না কেন
মাত্র, জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, তাই তো?
জি ভাইয়া,
ওকে, ডিসপ্লে করে এত চমৎকার, এগুলা কি কালেকশন?
এর পাশাপাশি কিন্তু আমরা আপুদের জন্য হিউজ পরিমাণ কালেকশন রেখেছি, ওয়ান পিসের কালেকশন, বোরকার কালেকশন, মাত্র আমরা আশি টাকা দিচ্ছি, মাত্র আশি টাকা, মাত্র আশি, যেটা নেবেন সেটাই আশি টাকা,
মাত্র আশি টাকা। ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাবে এত চমৎকার চমৎকার কালেকশন। প্রতিটি প্রোডাক্টে কিন্তু থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। জি ভাইয়া,
ওকে, এখন কিছু কালেকশন আমরা খুলে দেখবো, তাই তো আপু?
জি ভাইয়া, এখানে তো আমরা অনেক ধামাকা ধামাকা অফার দেখেছি, প্যান্টের কালেকশন দেখেছি। এর পাশাপাশি কিন্তু আমাদের এই যে দেখুন হিউজ পরিমাণ বোরকার কালেকশন রয়েছে, মাত্র আশি টাকা ডিসপ্লে করা, মাত্র আশি টাকা প্রাইজে,
ওকে ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন প্যান্টের, এগুলা কিন্তু আপু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে এবং ডিসপ্লে করা কত চমৎকার বোরকা ওয়ান পিস এগুলা দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র আশি টাকা।
মাত্র মাত্র আশি টাকা। আমি কিছু, জি ভাই, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, আচ্ছা ঠিক আছে, কিছু স্যাম্পল দেখান তো।
এই যে ভাইয়া দেখুন, এই যে খুবই সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন দেখেছেন।
ওকে ওকে,
এটা কিন্তু গলার পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। ওকে,
এই যে আরেকটি বোরকা, এটাও কিন্তু খুবই সুন্দর পার্পেলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
সিকোয়েন্স করা মাত্র আশি টাকা। ওকে, এরপর
অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্টুডেন্ট আপনাদের জন্য খুবই ভালো, রাফ ইউজের জন্য।
ওকে,
এটাও মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্সটা পেয়ে যাবে।
অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার।
এই যে দেখেন,
জি ভাই, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর গ্রিনের মধ্যে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওকে, মাত্র আশি টাকা। ওকে, এই যে দেখেন,
আরেকটি, এটাও কিন্তু কফি কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও কিন্তু মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই যে দেখেন, মাত্র আশি টাকা। ওকে, ভিউয়ার্সরা কিন্তু খুবই ধামাকা অফার পেয়েছেন মাহে রমজান উপলক্ষে এবং সামনে ঈদকে কেন্দ্র করে।
ধামাকা অফারে পাচ্ছে মাত্র আশি টাকা, সাথে ঈদকে কেন্দ্র করে। জি ভাই, এই যেটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওকে, মাত্র আশি টাকা। ওকে, ধামাকা অফার তো থাকছে।
জি ভাইয়া, ধামাকা অফার, একদম ধামাকা অফার।
এই যে দেখেন,
সাতশো থেকে আটশো টাকা কিন্তু এগুলো বাইরে আপনারা কিনতে পারবেন, আমাদের কাছে কিন্তু মাত্র আমরা আশি টাকা দিয়ে দিচ্ছি।
কিনতে পারবে।
এর পাশাপাশি কিন্তু আমরা কিছু ওয়ান পিস রেখেছি, খুবই সুন্দর দেখুন, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা, এগুলো মাত্র আশি টাকা অফার প্রাইজে, মাত্র আশি টাকা।
এই যে দেখেন, ওকে, মাত্র আশি টাকা। ওকে ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন।
এই যে আরেকটি দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর সাদা বাহারের মধ্যে সিকোয়েন্সের, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই দেখেন সাদা বাহার। ওকে, এই যে ঘেরটা দেখি, মাত্র আশি টাকা।
এই যে আরেকটি, এটাও কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ, দেখুন অল ওভার।
ওকে ওকে,
জি ভাইয়া, এটাও কিন্তু মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটা একটা রেড এঞ্জেল ভাইয়া দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওকে ওকে, মাত্র আশি টাকা। হ্যাঁ, ওকে, ভিউয়ার্সরা কিন্তু পরিকল্পনাও করতে পারছেন যে আমরা কি রেটে দিচ্ছি।
এই যে ভাই একটি ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পরিমণি ড্রেস, মাত্র আশি টাকা, পরিমণি মাত্র আশি টাকা।
এটা কি ড্রেস? মাত্র আশি টাকা। ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো আপু?
জি ভাইয়া, মাত্র আশি টাকা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
প্রতিটি প্রোডাক্টই কিন্তু থাকবে ওয়ান ওয়ান পলি করা। ওকে, প্রতিটি প্রতিটি বান্ডিলে কয়টি করে থাকবে?
দশটা থেকে বারোটা ভাইয়া, মাত্র আশি টাকা।
ওকে, মাত্র আশি টাকা। হ্যাঁ, ওকে ভিউয়ার্স চাইলে কিন্তু দেখে দেখে নিতে পারবে।
জি ভাইয়া, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওকে, এর পাশাপাশি এগুলা কি কালেকশন আপু?
এগুলো হচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
মাত্র ওকে, মাত্র পঞ্চাশ।
জি ভাইয়া,
ওকে, কিছু কালার আমাদেরকে দেখান তো আপু।
জি ভাই, এই যে ভাই, এই যে দেখুন, এই যে খুবই সুন্দর সুন্দর, মাত্র আশি টাকা, পঞ্চাশ টাকা, সরি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে, মাত্র পঞ্চাশ টাকা। ওকে, এর কিছু কালার দেখান তো।
এই যে রেডের মধ্যে খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে,
যেটা নেবেন সেটাই পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, এগুলো সাইজ হবে কেমন?
এগুলো কিন্তু সাইজ কিন্তু ফ্রি সাইজ, যে কোনো ভাইরা ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই, সবারই কিন্তু একদম হয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
ফ্রি সাইজ, মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা থাকছে।
ওকে ভিউয়ার দেখেন কি চমৎকার কালেকশন থাকছে, মাত্র পঞ্চাশ টাকা।
এখানে ডিসপ্লে করা আছে সব, যেটা নেবেন সেটাই মাত্র পঞ্চাশ।
সেটাই পঞ্চাশ, তাই তো আপু?
হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ। জি ভাইয়া, জি ভাইয়া, নিতে পারবে এগুলা, ইজিলি ভাবে ক্যারি করতে পারবে।
ফ্রি সাইজ, যে কোনো আপুরাই, যে কোনো যে কোনো ভাইরা কিন্তু ইজিলি ব্যবহার করতে। ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু আপু থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রতিটি প্রোডাক্টই পেয়ে যাবে।
জি ভাইয়া,
অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ করে কিন্তু আপু কিন্তু আজকের ভিডিওতে প্রতিটি প্রোডাক্টই দিয়ে দিচ্ছে, তাই তো আপু?
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে, যারা বেকার আছে তারা কিন্তু সর্বনিম্ন দুই ব্যবসা শুরু করতে পারে, তাই তো আপু?
দুই হাজার পুঁজি টাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই লাভবান হবেই সে, তাই তো?
জি ভাইয়া, অবশ্যই।
ওকে, তাহলে এই চমৎকার প্রোডাক্টগুলো ভিউয়ার্সরা যারা নিতে আসবে তারা কি করে আসবে? লোকেশনটা বলে দিন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই হবে ভাইয়া,
এখানে আসলে কিন্তু আপনাদের রিসিভ করে আসবে, তাই তো?
যোগাযোগ জি রিসিভ করে নিয়ে আসবো।
এবং বাংলার চৌষট্টি জেলার যে কোনো প্রান্তের লোকজন যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলের মাধ্যমে চমৎকার
প্রান্তে আমরা ভিডিও কল বা ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, তাই তো আপু?
জি ভাইয়া,
ওকে, তা ওকে তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া।